নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো শীতের সবজি দিয়ে খিচুড়ি। আমি এখানে ফুলকপি নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, পরিমাণ মতো চাল নিয়েছি, মুগ ডালটা জল ঝরিয়ে নিচ্ছি, এটাও জল ঝরিয়ে পরিষ্কার করে নিয়েছি, মূলো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, বাতাসা নিয়েছি, এখানে নিয়েছি আদা বাটা, এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, গরম মশলা গুঁড়ো, এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, আর ফোড়ন হিসাবে ব্যবহার করব শুকনো লঙ্কা, গোটা জিরে, পাঁচ ফোড়ন, আর এখানে রয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা। এর সঙ্গে অ্যাড করব এছাড়াও ঘি লাগবে আর কড়াইশুঁটি লাগবে। কড়া বসিয়ে দিয়েছি, এতে সর্ষে তেল দিয়ে দিয়েছি। আমি একসঙ্গে সবজিগুলো একসঙ্গে ভেজে নেব, জাস্ট কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই রকমভাবে। এতেই দিয়ে দেবো আলু। আলু, মূলো, ফুলকপি একসঙ্গেই ভেজে নেব। তাহলে আলাদা আলাদা করে ভাজলে তেলও অনেক বেশি লাগবে, সময় অনেক বেশি লাগবে। আমার এখানে তেল এবং সময় আমি দুটোই কিন্তু অত বেশি ব্যয় করব না। সব কটা জাস্ট যাতে কাঁচা গন্ধ চলে যায় এবং ভালোভাবে ভাজা হয়ে যায় ঠিক ততটাই আমি ভাজবো। আর শীতের যেহেতু সবজি, সেহেতু অতিরিক্ত ভাজার কোনো দরকার নেই। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এগুলো আমি একদম পুরো লালচে করে ভেজে ফেলেছি। এইবার আমি এগুলোকে অন্য পাত্রে ট্রান্সফার করে রেখে দেবো। কড়ার মধ্যে যে তেলটা অবশিষ্ট রয়েছে তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর পাঁচ ফোড়ন, এইটা আমি ফোড়ন দিয়ে দিলাম। নিরামিষ মুগ ডালের খিচুড়ি, এটা ভোগের খিচুড়ি, এইরকমভাবে কিন্তু আপনারা রান্না করবেন, খুব ভালো লাগে। এটা কিন্তু এই প্রসেসে ভোগের খিচুড়ি রান্না করা হয়। এইবার এতে দিয়ে দেবো আমি কয়েকটা কাঁচা লঙ্কা। এইবার আমি এর মধ্যে ডালটা দিয়ে দেবো, যেটা আমি জল ঝরিয়ে যে মুগ ডালটা রেখে দিয়েছিলাম, এটা আমি ভালো করে ভেজে নেব।
যতক্ষণ পর্যন্ত না কাঁচা স্মেলটা যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি খুব ভালোভাবে এটা ভেজে নেব। আপনারা ইচ্ছা করলে এটাকে কাঠখোলায়ও ভেজে নিতে পারেন, কিন্তু আমি এইভাবে আগে ধুয়ে তারপর ভাজছি। টেস্টের একটু হেরফের হবে, এইরকমভাবেও খারাপ হবে না। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি কাঁচা স্মেলটা যখন চলে যাবে তবে দেব এতে আদা বাটা। কড়াইশুঁটি এখন দেব না, দিলে কিন্তু গলে যাবে। বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেবো এটাকে। ডালটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, কাঁচা স্মেল চলে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যতক্ষণ পর্যন্ত না ডালটা ভালোভাবে সিদ্ধ হচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু এতে কিচ্ছু দেব না। এতেই আমি আদাটা দিয়ে দেবো। এবারে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো আর হোমমেড রোস্টেড ধনে জিরে গুঁড়ো। আপনারা ইচ্ছা করলে কষিয়েও দিতে পারেন, আমি আর কষিয়ে দিইনি। আমি এর সঙ্গে একবারে আদা এমনি কাঁচা দিলে খুব ভালো একটা স্মেল আসে, আর ধনে জিরে গুঁড়ো ওটা তো হোমমেড রোস্ট করা রয়েছে, আর হলুদ গুঁড়ো আমি পরে দিয়েছি। ব্যাস, এবার এটা যতক্ষণ পর্যন্ত ডালটা না সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু সবজি চাল ওগুলো এখন দেব না, একটু বাদে ফিরে আসছি। এখানে ডাল প্রায় 60%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এবার এতে আলু, ফুলকপি, মূলো যেগুলো আমি রেখেছিলাম ওইগুলো দিয়ে দেবো। আরও ভালোভাবে এগুলো মেল্ট হয়ে যাবে। এর মধ্যে কড়াইশুঁটিটাও দিয়ে দিলাম। এগুলো ভালো করে একটু সিদ্ধ হবে, তারপর আমি চাল দেব। এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে, এগুলো সবজিগুলো অল্প অল্প করে সিদ্ধ হয়ে যাচ্ছে। এবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো আর একটু জল।
এইবার আমি এতে চালটা দিয়ে দেবো। জল ঝরিয়ে রেখেছিলাম যে চালটা, এবারে টানা আমি নাড়তে থাকবো, নাহলে কিন্তু তলায় বসে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরকমভাবে আমি কিন্তু কন্টিনিউ নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত না এটা ভালোভাবে সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এতে লবণ কিংবা বাতাসা কিংবা ঘি গরম মশলা দেব না। এখনও কিছুক্ষণ বাকি রয়েছে, বেশ কিছুক্ষণ পর আবার ফিরে আসছি। আঁচ কমিয়ে বাড়িয়ে নিয়ে ভালোভাবে সব সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দেব। আগে লবণ দিলে চালটা কিন্তু সিদ্ধ হবে না, যার জন্য একটু সময় দিতে হবে। বাতাসা দিয়ে দিলাম দুখানা, হোমমেড গুঁড়ো গরম মশলা, আর এইবার দেব ঘি। ঘি দিয়ে একটু স্ট্যান্ডিং টাইম দেব, বেশি নয়, ব্যাস অল্প করে ঘি দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নিয়ে তারপর সার্ভ করে দেখাবো কীরকম হয়েছে আজকের রেসিপি। এটা ঠান্ডা আরেকটু হলে, এটা যেহেতু ফুটছে এই অবস্থায় নামিয়ে নেবো, অতিরিক্ত তাহলে গাঢ় হয়ে গেলে সেটা ভালো লাগবে না। এইরকম থিকনেসটা আর একটু তখন বেড়ে যাবে, তখন ভালো লাগবে। এইবার সার্ভ করে দেখাবো। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে ফেলুন শীতের বিভিন্ন রকম সবজি দিয়ে নিরামিষ ভোগের খিচুড়ি। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। তৈরি হয়ে গেল বিভিন্ন রকম সবজি দিয়ে শীতের খিচুড়ি। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে বানান আর এনজয় করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা দেখছেন, কমেন্ট করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা ইনস্টাগ্রাম, টুইটার এবং ফেসবুক থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকের কাছে অনুরোধ রইল। আজকের মতো এতটুকুই। Bye bye and take care. শিউলি ফুল ফুটেছে আজকে, অনেক কটাই লাগছে। চারিদিকে পুরো শিউলি ফুলের গন্ধ ভরে গেছে।
আর ওখানে এই যে গোলাপ গাছ ছোটো ছোটো সব এখন কুড়ি আসছে ওখানে। আর এখানে এই যে চন্দ্রমল্লিকা, এর ছোট একটা কুড়ি। তারপরে এখানে এটা রয়েছে অ্যাস্থেশিয়া, এই যে সব রকম ফুল। আর রাত্রেবেলা আমার মনে হলো একটু ভিডিও করি তাই। আর রাস্তাটাও এখন অনেক ক্লিয়ার হয়ে গেছে। আগে এখানে প্রচণ্ড পরিমাণে নোংরা ছিল, যার জন্য খারাপ লাগতো, কিন্তু এখন দেখা যাচ্ছে এখান থেকে ডাস্টবিনটা তুলে দিয়ে রাস্তাটা অনেক পরিষ্কার হয়ে গেছে।